শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি গো। দেখো, এই কাঁঠালটা এনেছে দেশ থেকে, এত বড় কাঁঠাল এনেছে, কাঁঠাল খাবার খুব ইচ্ছা হয়েছিল, তাই বলেছিলাম কলকাতা থেকে একটা কাঁঠাল নিয়ে আসতে। আমাদের অফিসেরই এক ছেলে কলকাতা থেকে আসছিল, এত বড় কাঁঠাল নিয়ে আসবে বুঝতেই পারিনি। কিভাবে কাটবো কাঁঠালটা আমি কিন্তু বুঝে উঠতে পারছি না। কোনোদিন কাঁঠাল কাটিনি গো, জীবনে এই প্রথম কাঁঠাল কাটলাম, তাও আবার ছুরি দিয়ে। দেখি ভালো কাটতে পারি কি না। দেখো হয়েছে কিন্তু, তিন দিন ধরে টেনে আস্তে আস্তে কাঁঠালটা আরও ভালো পেকে গেছে। কি সুন্দর দেখো কাঁঠালটা, কিন্তু খুব সুন্দর। দেখো স্টার্টিংয়েই একটা কোয়া আমি পেয়ে গেছি, খুব সুন্দর দেখে তো আমার জিভে জল এসে যাচ্ছে, মনে হচ্ছে কখন খাবো কখন খাবো। জানো তো কাঁঠাল খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, আর কাঁঠালটা দেখেই মনে হচ্ছে খুব সুন্দর করে কাঁঠালটা। দেখো প্রথমটা তো আমি কাটলাম, তারপরে এবার শাশুড়ি মা ধরেছেন, আমার দ্বারাই তো আর হবে না, জাস্ট একটু ভিডিও শ্যুট করার জন্য, তোমাদেরকে দেখানোর জন্য। এবার শাশুড়ি মা পুরোটা ফিনিশ করছে। কি সুন্দর গো কাঁঠালটা, সত্যিই বলছি খুব সুন্দর। জানো তো যখনই ওরা দেশ থেকে আসে শুধু মিষ্টি নিয়ে আসে, তো সেই জন্য বললাম মিষ্টি আর এনো না গো, কাঁঠাল আর পটল নিয়ে আসবে আমাদের জন্য। আর এই দেখো আমি একটু খেলাম, কিন্তু দারুণ দারুণ খেতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।